Welcome back to Let's Learn Chemistry. আজকের এই ভিডিওতে আমরা শিখব কিভাবে লেখচিত্রের মাধ্যমে আমরা গতির যে দ্বিতীয় সমীকরণটি ছিল S equal to ut plus half a t square, এটা আমরা কিভাবে প্রমাণ করব লেখচিত্রের সাহায্যে। তো দেখো, এখানে একটা লেখচিত্র আমি অলরেডি এঁকে রেখেছি। সেটা হচ্ছে আমাদের এই দিকের যে অক্ষটা, অর্থাৎ যেটা ওয়াই অক্ষ হিসাবে আমরা সাধারণত চিহ্নিত করে থাকি, সেদিকে হচ্ছে বেগকে বেগকে বোঝাচ্ছি ওয়াই অক্ষ দ্বারা এবং এক্স অক্ষ দ্বারা সময়কে চিহ্নিত করছি। এখন ধরা যাক কোনো একটা বস্তু যার প্রাথমিক বেগ হচ্ছে ইউ, তাহলে তার কিছুটা একটা বেগ, কিছু একটা বেগ ছিল, সেটা হচ্ছে সেটাকে আমরা প্রাথমিক বেগ বলছি এবং সেটাকে আমরা ইউ ধরেছি। সেই জন্য লেখচিত্রটার যে লেখচিত্র যেটা শুরু হয়েছে সেটা দেখো জিরো থেকে শুরু না করে, মূল বিন্দু থেকে শুরু না করে আমি এখান থেকে শুরু করেছি। তার কারণ আমরা যে অবস্থায় কোনো বস্তুর গতির যে লেখচিত্র হবে, যেটা আমরা এখানে আঁকার চেষ্টা করেছি, সেটাতে তার কিছুটা প্রাথমিক বেগ আছে। এখানে প্রাথমিক বেগ জিরো নয়, তাই মূল বিন্দু থেকে শুরু না করে কিছুটা উপর থেকে, উপর দিক থেকে এটা তার গতি প্রাপ্ত হয়েছে এবং গতির যে লেখচিত্র সেটা শুরু হয়েছে। তাহলে কেন মূল বিন্দুতে না এঁকে এখানে এঁকেছি সেটা বোঝা গেল। দ্বিতীয় কথা হচ্ছে, ধরা যাক বস্তুটা হচ্ছে সমত্বরণে চলছে, মানে তার ত্বরণের কোনো পরিবর্তন নেই, সে সমত্বরণে চলছে, তাই হচ্ছে এটা কি একটা স্ট্রেট লাইন হয়েছে। আচ্ছা, তৃতীয় কথা হচ্ছে ধরা যাক বস্তুটার অন্তিম যে বেগ সেটা হচ্ছে ভি, এবং এই প্রাথমিক বেগ ইউ থেকে এই অন্তিম বেগ ভি এর যে বৃদ্ধি, মানে বেগের যে পরিবর্তন, সেটা সেটা হতে সময় লেগেছে টি সময়, টি সেকেন্ড। তাহলে পুরো লেখচিত্রটা বোঝা গেল। এবং এখানে আমি কিছু নামকরণ করেছি এ বি সি ডি এবং ও, যাতে আমরা যখন আমরা এখানে সলভ করব সেটা করতে যাতে সুবিধা হয়, সেই কারণেই আমরা এখানে এই নামকরণগুলো করেছি। এখন আমরা জানি কি বেগ এবং সময়ের যে লেখচিত্র, সেই লেখচিত্রের যে এরিয়া, টোটাল এরিয়া যেটা কভার করে রয়েছে, অর্থাৎ এই যে একটা ত্রিভুজ আকৃতির একটা ত্রিভুজ তৈরি হয়েছে না, এ ডি বি একটা ত্রিভুজ তৈরি করেছে, আর কি এ ও সি বি একটা কি আয়তক্ষেত্র তৈরি হয়েছে বা একটা চতুর্ভুজ, সেই দুটোর যে ক্ষেত্রফল, সেই দুটোর ক্ষেত্রফলের যে যোগফল সেটাই হবে কি অতিক্রান্ত দূরত্ব। তার কারণ আমরা জানি বেগ সময় লেখচিত্রের এরিয়া আন্ডার the curve কাকে নির্দেশ করে? দূরত্বকে নির্দেশ করে, তাই তো? তাহলে আমার এখানে total area under the curve কি এই যে ত্রিভুজ যে এরিয়াটা জুড়ে রয়েছে এবং এই যে চতুর্ভুজ অর্থাৎ আয়তক্ষেত্র যে এরিয়াটা জুড়ে রয়েছে, এই দুটোর যোগফল হবে। তাহলে এখানে দূরত্বকে আমরা এস দিয়ে ডিনোট করছি এবং আমরা কি লিখতে পারি যে অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব সমান, অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব এখানে এস দিয়ে বলছি, এস সমান কি লিখতে পারি? এরিয়া অফ ত্রিভুজ কি, এ চতুর্ভুজ কি এ বি সি ও, তার ক্ষেত্রফল, আর কি এই যে ত্রিভুজটা রয়েছে ত্রিভুজটার নাম কি এ বি ডি বা ডি বি এ যাই বলি না কেন, এ বি ডি আমি এখানে লিখছি এ বি ডি, তাদের দুজনেরই যে ক্ষেত্রফল তার সাথে সমান হবে এই অতিক্রান্ত দূরত্ব। তাহলে আমরা কি জানি? আমরা জানি যে কোনো একটা মানে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কীভাবে, সূত্র কি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তাহলে এখানে দৈর্ঘ্যটা কি আমার, দৈর্ঘ্য হবে কি এই যে ইউ যেটা, এই যে এ ও যেটা, আমি কি লিখতে পারি এখানে এ ও ইন্টু ও সি লিখতে পারি। আর এখানে ত্রিভুজের ক্ষেত্রফল কি জানি আমরা, হাফ ভূমি ইন্টু উচ্চতা, তাহলে ভূমি হচ্ছে আমার কি এখানে এ বি, তাহলে হাফ এ বি, আর উচ্চতা কি, উচ্চতা হচ্ছে বি ডি, এইটুকু লিখতে পারি তো, বিডি লিখলাম। এরপর কি এ ও সমান কি লিখতে পারি, ইউ লিখতে পারি, কেন কি এইটুকু তো আমার ইউকে নির্দেশ করছে মানে প্রাথমিক বেগকে, তাহলে এটা ইউ লিখতে পারি। You into OC কি এইটুকু হচ্ছে টি সময়ে ঘটনাটা ঘটেছে, তাহলে এটাকে টি লিখতে পারি, তাহলে ইউটি এখানে হয়ে গেল। আর কি হাফ ইন্টু এবি, আবার কি এবি কার সাথে সমান, এবি হচ্ছে আবার ওসি এর সাথে সমান, তাই তো, তাহলে ওসি সমান কি টি ধরেছি আমরা, তাহলে এখানেও টি লিখতে পারি এবি সমান। আর বিডি সমান কি লিখতে পারি, বিডি হচ্ছে এই, এই যে এই বিডি মানে কি, বিডি মানে হচ্ছে এই টোটালটা, মানে ডিসি মাইনাস বিসি, তাই তো। ডিসি মানে আবার কি টোটালটা কি ভিকে নির্দেশ করছে, করছে তো, এই টোটালটা হচ্ছে ভিকে মানে হচ্ছে অন্তিম বেগকে নির্দেশ করছে। তাহলে বিডি সমান এখানে একটু তোমাদের ভেঙেই লিখে দিই, ডিসি মানে এই টোটালটা, এই যে টোটালটা মাইনাস হচ্ছে এই নিচের বিসি, তাই তো, মাইনাস বিসি। তাহলে আবার এখানে চলে এসো, তাহলে এটা সমান কি ইউটি হয়ে গেল, U T plus half into T into D C মানে আবার কি আমার ডিসি মানে এখানে চলে এসো, ডিসি মানে হচ্ছে টোটালটা মানে ভিটাকে অন্তিম বেগ টোটালটাকে নির্দেশ করছে, তাই তো। তাহলে ডিসির জায়গায় কি লিখতে পারি, ভি লিখতে পারি, ভি মাইনাস আর বিসি কি, বিসি হচ্ছে ইউ এর সাথে সমান, এই যে এ ও আর বিসি তো সমান, মানে আয়তক্ষেত্রটার যে অপোজিট যে বাহুগুলো সেগুলো তো সমান হয়, তাই তো। তো এ ও সমান যদি ইউ হয় তাহলে বিসি সমান ইউ লিখতে পারি, তাহলে এখানে ইউ লিখলাম, হয়েছে। তাহলে এখানে কি U T plus half into T R V minus you প্রথম সমীকরণ থেকে আবার কি লিখতে পারি, গতির প্রথম সমীকরণ অনুযায়ী V minus U by T সমান এ, তাই তো, ত্বরণকে বোঝায়, তাহলে এটা সমান কি এ টি লিখতে পারি, এটি লিখে লিখে দিতে পারি এটা, কারণ এ সমান আমরা কি জানি? V minus U by T, তাহলে ভি মাইনাস you সমান এটি, তাই তো? সেই গতির প্রথম সমীকরণ থেকে আমরা এটাকে এটি লিখতে পারি। তাহলে আলটিমেটলি কী দাঁড়াচ্ছে? U T plus half A T square. তাহলে এটাই তো আমাদের প্রমাণ করার ছিল, তাই না? তাহলে হচ্ছে প্রমাণিত। তো লেখচিত্রের সাহায্যে এইভাবে আমরা খুব সহজেই গতির যে দ্বিতীয় সমীকরণ সেটাকে কিন্তু প্রমাণ করতে পারি। নেক্সট ভিডিওতে গতির যে তৃতীয় যে সমীকরণ ভি স্কোয়ার সমান U square plus two A S, এটাও আমরা ম্যাথমেটিক্যালি এবং লেখচিত্রের সাহায্যে প্রমাণ করব। আজ এ পর্যন্তই।